হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো কাচকি মাছের চচ্চড়ি। সবার প্রথমেই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে দিয়ে দেবো জিরে। জিরেটাকে 1 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় আকারে 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। এটাকে প্রায় 1 মিনিটের মতন ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে আবার আমি 1 মিনিটের মতন ভেজে নেব, যেন রসুন আর আদা দিয়ে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা একটা ব্রাউন কালার চলে আসছে। দেখো আমাদের পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটু মাঝখানটা ফাঁকা করে কড়াইয়ে দিয়ে দেবো কাচকি মাছগুলো। কাচকি মাছে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটা আমি প্রায় 2 মিনিটের মতো মাঝখানে একটুখানি ভেজে নেব, কেন অলরেডি আমাদের পেঁয়াজ ভাজা আছেই। দেখো আমাদের মাছটা হালকা একটু ভাজা ভাজা হয়েছে। এবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেবে। এটাকেও প্রায় বারবার নেড়ে ছেড়ে 10 মিনিটের মতন ভেজে নেব। আমি এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণটা। দিয়ে এবার আমি গ্যাসটা জোরেই দিয়ে রাখবো, আস্তে দেওয়ার দরকার নেই। এবার বারবার নেড়ে ছেড়ে যখন দেখবো হালকা একটা লাল কালার চলে এসেছে, এবার দেখো পেঁয়াজ থেকে একটা তেলও রিলিজ হয়ে গেছে, অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে ফেলবো। খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া এই রেসিপিটা গরম ভাতের সাথে না অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে।